স্টুডেন্ট ইউনিয়ন অফ ইন্ডিয়ার জেনারেল সেক্রেটারি কবির আহমেদ তথা আসামের ভারপ্রাপ্ত ইনচার্জ কবির আহমেদ মহাশয়, তৎসঙ্গে এখানে উপস্থিত, সবার নাম নিচ্ছি না, অনেক দেরি হয়ে গেছে, আসাম প্রদেশ কংগ্রেসের সহসভাপতি আমাদের জেনারেল সেক্রেটারি সেক্রেটারিরা, তৎসঙ্গে এখানে উপস্থিত এই মঞ্চে শিলচর ডিসিসি যথাক্রমে vice president, general secretary, secretary, বিভিন্ন উইংসের যথাক্রমে মাইনরিটি আইন, মাইনরিটি, মহিলা কংগ্রেস, এনএসইউআই, ইয়ং ব্রিগেড, সেবা দল, ওবিসি, বিভিন্ন সেলের যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে অন্তরের অন্তর থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। সর্বপ্রথমে আমি বক্তব্য বিশেষ দীর্ঘায়িত করব না। এখানে অনেক মেয়েরা উপস্থিত হয়েছেন, স্টুডেন্টরা যারা বিভিন্ন কলেজ থেকে এসেছেন, যথাক্রমে আমাদের N C college, Radha Madhab college, G C college, Cachar college, অনেক কলেজ থেকে ওরা উপস্থিত হয়েছেন। আমি বিগত দিনের একটা কথা বলবো, আমরা দেখেছি বদরপুরে, বদরপুর ইতিমধ্যে কাছাড়ের সঙ্গে আফটার ডিলিমিটেশন যুক্ত হয়েছে। যেভাবে এনসি কলেজ প্রোটেস্ট করেছিল রিগার্ডিং শ্রীভূমি কেন নাম দেওয়া হয়েছে, তাই এই মঞ্চ থেকে ওদের জন্য একটা জুড়ে হাততালি চাই। এত সুন্দরভাবে এটা আগামী দিনে আমাদের গৌরব, আসামের গৌরব, বরাকের গৌরব, গৌরব গগৈ মহাশয়কে যদি আমাদের ছাব্বিশে সিএম হিসাবে দেখতে চাই, তাহলে কলেজ স্টুডেন্ট পলিটিক্স থেকে শুরু করে আমরা একদম সিনিয়র যারা পলিটিশিয়ান আছি ওদের ওদের ওখানে গিয়ে শেষ করতে হবে। তার সঙ্গে আমাদের এইভাবে প্রোটেস্ট করতে হবে। আরেকটা কথা আমি আপনাদের সম্মুখে বলতে চাই, যারা ছাত্রছাত্রীরা এখানে এসেছেন, যারা এনএসইউআই কে ভালো পান, আজকে এনএসইউআই এর জন্য এখানে এসেছেন, আমাদের কাছে সবচেয়ে বড় এজেন্ডা হলো দুই হাজার ছাব্বিশের আনএমপ্লয়মেন্ট। এই আসাম সরকার ওদের ইলেকশন ম্যানিফেস্টোতে কি দিয়েছিল? বরাকের ছাত্রছাত্রীদেরকে থার্ড গ্রেড এবং ফোর্থ গ্রেডের অ্যাপয়েন্টমেন্ট দেবে। আমাদের কাছে সবচেয়ে বড় যেটা পয়েন্ট এটা হচ্ছে, বরাকে কি এরকম মেধাবী ছাত্রছাত্রী নেই যে অন্য জায়গা থেকে এসে থার্ড গ্রেড এবং ফোর্থ গ্রেডের অ্যাপয়েন্টমেন্ট ওরা দিয়ে দেয়? এটা সবচেয়ে বড় আমাদের কাছে পয়েন্ট, যেটা এনএসইউআই দাবি, এবং আমার মনে হয় আপনারা এই দাবিটা দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই দাবিটা উত্থাপন করবেন। যেহেতু এখানে রাজ্যিক সভাপতি উপস্থিত আছেন, আমার একটা বিনম্র অনুরোধ ওনার কাছে থাকবো, অতি সত্বর যাতে শিলচর এনএসইউআই কমিটি বা কাছাড় এনএসইউআই কমিটিটা যদি আপনারা পর্যায়ক্রমে যত তাড়াতাড়ি দেবেন, আমাদের একটাই লক্ষ্য আগামী ছাব্বিশ, এবং এই ছাব্বিশ আমি আশা করি এনএসইউআই থেকে শুরু করে প্রদেশ কংগ্রেস এআইসিসি থেকে আমরা শুরু করব। আমাদের আমাদের নারা এখন কি হবে? রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, গৌরব গগৈ, N S Y. এখন কিন্তু আমাদের আরেকটা নারা সঙ্গে যুক্ত হয়েছে, যেটা হচ্ছে justice for Zubeen da, justice for Zubeen da. ধন্যবাদ সবাইকে, আমার অন্তরের অন্তর থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। শিলচর জেলা কংগ্রেসের তরফ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, N S Y long live. ধন্যবাদ।